বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে আর একটি নতুন টপিক নিয়ে আলাপ করবো আপনাদের সঙ্গে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি এবং তাদের ভবিষ্যৎ। বন্ধুরা, সবাই আপনারা অবগত, গত পাঁচই আগস্ট এক গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়। ভারতে তিনি অবস্থান করছেন, কিন্তু কোথায় আছেন সেটা পরিষ্কার না। তার তার প্রিয় দেশ ভারতের সহযোগিতায় দিল্লির কোনো এক জায়গায় লুকিয়ে আছেন, সেটা গণমাধ্যমে খবর পেয়েছি আমরা। আমার আলাপের প্রসঙ্গ এটি নয়। আমার আলাপের প্রসঙ্গ হচ্ছে গত দেড় দশক শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ছিল। বাংলাদেশের রাজনীতি বা রাজনীতিতে তার কি অবদান সেটা নিয়ে বলাই বাহুল্য, বা দেশের অর্থনীতিতে তার কি অবদান সেটাও আলোচনা না করলেই হয়। কারণ বাংলাদেশের অর্থনীতির যে দুরবস্থা, তার মূল অবদান এই শেখ পরিবারেরই। তাদের লুটপাট, নৈরাজ্যের কারণে, স্বৈরাচারী ফ্যাসিবাদের কারণে দেশের আজকের এই চরম পরিণতি। এটা অনুমেয় ছিল আগেই যে তিনি যে তাসের ঘর বানিয়েছেন সেটা যে কোনো মুহূর্তে হুড়মুড়ে ভেঙে পড়বে, কারণ জনগণের সঙ্গে তার সম্পর্কটা একেবারে ছিন্ন হয়ে গিয়েছিল। তিনি তিনি শুধু পুলিশ বাহিনীর সহায়তায় দেশে আর আন্তর্জাতিকভাবে শুধুমাত্র ভারতের সহযোগিতায় টিকেছিলেন। কোন একটা ধাক্কার প্রয়োজন ছিল, সে ধাক্কাটা এসেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। সেই ধাক্কাটায় উনি কিভাবে হুড়মুড়ে ভেঙে পড়েছেন, কিভাবে হুড়মুড়ে ভেঙে পড়েছে আওয়ামী লীগ, সেটা সারা বিশ্ব বিস্মিত হয়ে তাকিয়ে দেখেছে শেখ হাসিনার এই পতনটা। স্বৈরাচারদের পতন এমনই হয়, ফ্যাসিবাদের পতন এমনই হয়, সেটা ঠিক আছে, ঠিক, কিন্তু এমনভাবে পতন হয়েছে, নির্লজ্জের মতো, চোরের মতো পালিয়ে যেতে হয়েছে তাকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনি শুধু পালিয়ে যাননি, স্বার্থপরতার চরম উচ্চসীমা দেখিয়েছেন। স্বার্থপরভাবে তিনি পালিয়ে দলীয় নেতাকর্মীদের ফেলে রেখে কিছু না বলে একটা হেলিকপ্টার করে তিনি শুধু নিজের পরিবারকে পালিয়ে নিয়ে পালিয়ে গেছেন। আর কিছু পরিবারে আর কিছু আত্মীয় স্বজনকে তো আগেই বিদেশে রেখে দিয়েছেন। যেমনভাবে রেখে দিয়েছেন, বিলিয়ন বিলিয়ন ডলার এই দেশ থেকে লুটপাট করে বিদেশে রেখে এসেছেন। মানে তার পরিবারের জন্য কোনো সমস্যা নেই, নিশ্চিতভাবে তার পরিবার এখন কয়েক কয়েক দশক, কয়েক শতক তাদের পরিবার চলতে পারবে, এমন নিশ্চিন্ত অবস্থান তিনি তৈরি করেছেন বিদেশে। তার সন্তানদেরকে তিনি বিদ্যা দিয়েছেন, কিন্তু সুশিক্ষা দিতে পারেননি। চুরি শিখিয়েছেন, বাটপারি শিখিয়েছেন, তিনি নিজেই করেছেন। আমরা যেটুকু শুনেছি তিনি উপঢৌকন হিসেবে, শেখ হাসিনার কথা বলছি, উপঢৌকন হিসেবে তিনি নাকি ডলার নিতেন। ভাবুন তো, মানে ওনার লক্ষ্যটাই ছিল এই দেশ থেকে তিনি লুটপাট করে সময় সুযোগ পেলে পালিয়ে যাবেন। তো আমি যে কথাটা বলতেছিলাম বন্ধুরা, এই আওয়ামী লীগকে বিক্রি করে উনি লাভবান হয়েছেন। এখন তিনি খুব সুন্দরভাবে ভালোভাবে বিদেশে কোথাও কোনো এক জায়গায়, ভারতের কোনো এক জায়গায় তিনি লুকিয়ে আছেন, সেখান থেকে ফোন রেকর্ড করছেন, ফাঁস করছেন, নানান তামাশা করছেন তিনি। কিন্তু আমার প্রসঙ্গটা হচ্ছে অন্য জায়গায়। গতকাল ছিল নূর হোসেন দিবস। এই নূর হোসেন দিবসে তিনি তার কর্মীদের, তার কিছু ছাত্রলীগের বা কিছু আওয়ামী লীগের একেবারে আন্তরিক, একেবারে ভালোবাসার কিছু আওয়ামী লীগ কর্মী আমি মাঠে দেখেছি। তাদের প্রতি আমার করুণা হয়, আমি বিস্মিত। এই লোকগুলি আওয়ামী আদর্শ ধারণ করে বিনা স্বার্থে চরম খারাপ অবস্থার মধ্যে তারা মাঠে নেমেছে। তারা জানতো যে এই সময় মাঠে নামলে তাদের যে কি দুরবস্থা হবে, হয়েছেও তাই। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা তাদেরকে পিটিয়েছে, মারধর করেছে, হ্যাঁ, তাদেরকে গালাগাল করেছে, তাদেরকে হেনস্থার শিকার হতে হয়েছে, তারাও তারা মাঠে নেমেছে। এই মানুষগুলি একেবারে নিঃস্বার্থভাবে আওয়ামী লীগের জন্য এসেছে। কিন্তু আওয়ামী লীগের যারা নেতা, তারা সুবিধাভোগী, তারা কোথায়? তারা কি মাঠে আছে? তারা কি একজন জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে? না তো। এই মানুষগুলি খুব সুন্দরভাবে বিদেশে, দুবাইতে, কানাডায়, অস্ট্রেলিয়ায়, বেলজিয়ামে অবস্থান করছেন। আর কিছু কর্মী যারা নিঃস্বার্থ বলে কি, এই মানুষগুলি বলে আমরা শেখ মুজিবকে ভালোবাসি, আওয়ামী লীগকে ভালোবাসি। এই বোকাগুলিকে, এই বোকা মানুষগুলিকে দিনের পর দিন তৈরি করেছে কারা? এই হাসিনা।
এই জয়, এই পুতুলরা, এই রেহানারা, এই এই ধরনের বোকা মানুষগুলিকে বিক্রি করে তারা অর্থের পাহাড় বানিয়েছে। আর এই মানুষগুলি রক্ত দিয়ে যাচ্ছে সারা জীবন। এই মানুষগুলির প্রতি আমার করুণা হয়। আমার পরামর্শ আওয়ামী সমর্থকদের, যারা একদম নিঃস্বার্থ ভালোবাসে, যারা সৎ নিষ্ঠাবান আওয়ামী লীগ করেন, তাদের প্রতি আমার পরামর্শ, ভাবুন তো, যারা আপনাদের নেতা তারা কোথায়? আপনারা কেন মাঠে নামছেন? মাঠে নেমে কি দেখছেন? তিরস্কার পাচ্ছেন, ধিক্কার পাচ্ছেন। কারণ কি আওয়ামী লীগটাকে ধ্বংস করে দিয়েছে, একটা পাপিষ্ঠ দল বানিয়ে ফেলেছে। আপনার একজন ছাত্রলীগ নেতা, ছাত্রলীগের কর্মী হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, কিভাবে সম্ভব? আর সেই দলের নেত্রী বেগম জিয়াকে বলেছিল সে নাকি এতিমের টাকা চুরি করে খেয়েছে। সে আবার নির্লজ্জের মতো বলে কিনা তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। আর অথচ বেগম জিয়া যেই টাকা যেই টাকা নিয়ে এতিমের টাকা ফান্ড, সেই টাকা ডাবল দ্বিগুণ হয়েছে, একটা টাকাও সেখান থেকে সরানো হয়নি। অথচ তাকে এতিমের টাকা চুরির অপবাদ দিয়ে জেলে রাখা হয়েছে, তার বিরুদ্ধে সাজা দেওয়া হয়েছে। কেমন নির্লজ্জ পাপের পাপিষ্ঠ মানুষগুলি দীর্ঘ সময় মিথ্যার পাহাড় বানিয়ে রেখেছিল। কথায় কথায় মিথ্যা অপবাদ, বিএনপিকে বিএনপিকে বেগম খালেদা জিয়াকে, জনাব তারেক রহমানকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিরকম তুচ্ছ তাচ্ছিল্য করতো মানুষগুলি। আজকে তাদের কি পরিণতি? পালিয়ে বেড়াচ্ছে জেলে, কোথাও কথা বলতে পারছে না, কথা বলতে গিয়ে গেলেই তাদেরকে হেনস্থার শিকার হচ্ছে। এই মানুষগুলিকে যারা ফলো করে তারা কতটা বোকা? আসলে তারা বোকা। আর এই বোকা মানুষগুলি এখন যারা আওয়ামী লীগের হয়ে ফেস সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় কথা বলে, আমি বলবো এই মানুষগুলি আসলে ভালো মানুষ, তারা আসলেই বোকা, ভালো বোকা আর কি। তা না হলে তারা এই ধরনের মানুষগুলির হয়ে কথা বলতো না। আমি তাদের বিবেকের জায়গায় একটু নাড়া দিতে চাই। ভাবুন তো, এদের এদের হয়ে আপনি কেন কথা বলবেন? ধিক্কার দিন এদেরকে, তিরস্কার করুন। যারা ছাত্র জনতা যে মানুষগুলিকে দৌড় মানুষগুলি পালিয়েছে ছাত্র জনতার ইয়েতে, সে মানুষগুলি ছাত্র জনতার হয়ে আপনারা কথা বলুন, ছাত্র জনতার হয়ে কথা বলুন, তাদেরকে তিরস্কার করুন, তাদেরকে ধিক্কার দিন, তাদেরকে পরিত্যাগ করুন।
আপনারা শুদ্ধ আওয়ামী লীগ করুন। আজকে আজকে আমাদের খুব প্রয়োজন একটা আওয়ামী লীগ এ দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। এই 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 দলের মানুষগুলির আদর্শ থাকা উচিত শুদ্ধ, সুন্দর, নিষ্পাপ। অথচ এই দল এই দলের আদর্শটাই শুরু থেকে গলদ, যেখানে স্বৈরাচারী, ফ্যাসিবাদী, মানুষকে কথা বলতে না দেওয়া। আমি দেখছি আওয়ামী কর্মীদের মধ্যে এক ধরনের উগ্রতা, কথাই বলতে চাইলে তাদের মধ্যে এক ধরনের উগ্র আচরণ, মনে হয় যেন এই দেশটা তাদের, এমন অবস্থা ছিল, এই দেশটাই তাদের আর অন্যরা যারা যারা বিদেশি মানুষ, তাদের সঙ্গে এইভাবে এমন আচরণ করতো এই এই আওয়ামী লীগের কর্মীরা। আমি তাদের পরামর্শ দেব, ভাইয়েরা আমার, শুনুন, এই পাপীদেরকে পরিত্যাগ করুন, পাপীদেরকে ধিক্কার জানান, পাপীদেরকে তিরস্কার জানান। আপনারা শুদ্ধ আওয়ামী লীগ হন, জাতি আপনাদেরকে কোনো না কোনো এক সময় গ্রহণ করবে। শুদ্ধ রাজনীতি করুন, আসুন, দেখবেন একদিন শুদ্ধ আওয়ামী লীগ করলে সোহেল তাজের মতো, তাজউদ্দিনের মতো মানুষদেরকে ফলো করুন, দেখবেন আপনাদের একদিন আপনার রাজনীতির মাঠে ফিরতে পারবেন, কোনো না কোনো একদিন ফিরতে পারবেন যদি শুদ্ধ রাজনীতি করেন। তা না হলে আপনাদের পরিণাম খুব একটা ভালো হবে না। এভাবে রাস্তায় নামবেন, মানুষের মার খাবেন, হ্যাঁ, মানুষের জুতা পেটা খাবেন, এরকমই হবে। আমরা আওয়ামী লীগকে এই অবস্থায় দেখতে চাই না। আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে এই অবস্থায় দেখতে চাই না। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আমি বিশ্বাস করি, আওয়ামী লীগের প্রতি আমার কোনো ইয়ে নেই, বিদ্বেষ নেই। আমার বক্তব্যের জায়গা হলো শেখ হাসিনার গড়া আওয়ামী লীগ, যিনি একটা তাসের ঘর বানিয়েছেন, একটা ফেসিবাদের পাহাড় বানিয়েছেন, ফেসিবাদের দেয়াল তৈরি করেছেন, স্বৈরাচারী একটা বিল্ডিং বানিয়েছেন, সেটা ভেঙে ফেলছে ছাত্র জনতা। আপনারা সে ছাত্র জনতার হয়ে মাঠে নামুন, এই তিরস্কার জানান। আপনারা বলুন, আমি আওয়ামী লীগ করি, আমি বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি, আমি মাওলানা ভাসানীর আওয়ামী লীগ করি, আমি সেই আওয়ামী লীগ করি যে আওয়ামী লীগ মানুষের হয়ে কথা বলে, গণমানুষের হয়ে কথা বলে, কথা বলবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।